আপনি এক সিলেবাসে চলেন, আমি আর এক সিলেবাসে চলি। আপনি এক নিয়মে চলেন, আমি আর এক নিয়মে চলি। কিন্তু হুজুর আপনি আসবেন না, আলাদা কথা। দাওয়াত নেওয়ার পরে কমিটি পক্ষের সঙ্গে ছলচাতুরি, তাদের এই জায়গাটা কে মেকআপ করবে? ঠিক বলছি না ভুল? জানো তো আমাদের ব্যাপারটা সব একটু কিচ্ছু কমানো যাবে না। বেশ দাও, ডিলে দাও, দম টানলে আমার 2.5 ঘন্টা টাইম আজকে, জানো। স্টাম্প মারা লোক আসেনি, খেসারত আমাদের দিতে হবে। যারা দাদা পীরের কেয়াম পড়া বেদাত বলে, যারা দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি রেখে যাওয়া সিলসিলার আজানের পরে হাত তোলাকে শরিয়ত বিরোধী বলে, বেদাত বলে, জাহান্নামে যাবার কারণ বলে, যারা আমরা জানাজার পরে দোয়া করি যেটাকে অ্যাকসেপ্ট করে না, সেই গোষ্ঠীর সঙ্গে এক স্টেজে বিভিন্ন কনফারেন্স, বিভিন্ন ওয়াজ নসিহত করা যায়। আর যারা ফুরফুরা সিলসিলার রক্ষক, যারা দাদা পীর কেবলার প্রকৃত মতাদর্শের, যারা আদর্শটা সঙ্গে নিয়ে চলে, তারা স্টেজে থাকলে আসা যাবে না। আসলে ওখানে হুজুরের আসল জায়গায় ঘা পড়ে, আসল জায়গায় ঘা পড়ে। তাই এক জায়গায় আমাদের সঙ্গে বিরোধ। এর আগে নাচা কদা কত চুমো খাওয়া খাই সব হয়েছে। এক জায়গায় বিরোধ, শুধু দাদা পীর কেবলার 16 নম্বর ওসিয়তটা যদি কিতাব থেকে তুলে দেওয়া হয়, আর অল ইন্ডিয়া সুন্নাত আল জামাত যদি ওই কথাটা প্রচার না করে যে টাকা চেয়ে নেওয়া যাবে, সব বিরোধ মিটে যাবে একদিনে। সব বিরোধ একদিনে মিটে যাবে। দাওয়াত নেওয়ার সময় তুমি নিলে, তখন যাচাই বাছাই করলে না কে রাকিব সাহেব কে মহিব সাহেব? ছলচাতুরি হচ্ছে, ইসলামের নামে ধোঁকাবাজি চলছে। এটি কি আমার দাদা পীর কেবলার আদর্শ? তুমি তো হয়ে গেলে ওয়াদা ভঙ্গকারী, তুমি তো হলে প্রতিশ্রুত ছিন্নকারী। প্রতিশ্রুতি ওয়াদা ভঙ্গকারী তো মুনাফিক, আর মুনাফিকের ঠিকানা তো ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সবথেকে নিকৃষ্ট ঠিকানা। ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। আল্লাহ বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা মুনাফিক এরা জাহান্নামের সবথেকে নিকৃষ্ট স্থানে থাকবে, আপনি তাদের জন্য কোনো সহযোগী খুঁজে পাবেন না। নাউজুবিল্লাহ। এই গত কদিন আগে রাজারহাটে হানাফি কনফারেন্স হলো। যে পুরী সূর্যপুরী নাকি নক্ষত্রপুরী এ বলেছিল ক্যাম্প করা বেদাত, আজানের পরে হাত তোলা বেদাত, জানাজার পরে দোয়া করা বেদাত, কুল্লু বিদাতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক বেদাত গোমরাহি, আর গোমরাহি প্রত্যেক গোমরাহির জাহান্নামে যাওয়ার কারণ। নাউজুবিল্লাহ।
তাদের সঙ্গে বিরাট মোলাকাত, বিরাট ডায়ে বায়ে মিল। কেউ ক্যাম্প করে না, স্টেজে বসে থাকে, তার সঙ্গে ওয়াজ করা যায়। কেউ আমাদের বিষোদগার করে, আমাদের কাছে আসলে গোল জামা, আবার তার নিজের দলের কাছে গেলে কাটা জামা, তার সঙ্গে ওয়াজ করা যায়। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে ওয়াজ করা যায় না কেন? আমরা গন্ধ। আর এটা কি কোনো ইমানদারের আদর্শ? নবী সাহাবীদের বলছে, ও সাহাবীরা, একটি লাশ যাচ্ছে, সম্মানে তোমরা দাঁড়াও। হুজুরের সাহাবীরা বললেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর লোকটা তো ইহুদির লাশ। নবী বলছে, বাবা ও ইহুদি হোক আর যে হোক, সে কি একটা মানুষ না অন্য কিছু? সে মানুষ, সুতরাং তাকে সম্মান করো। সুবহানাল্লাহ। হুজুর এই আদর্শ কোথা থেকে পেলেন? এই পর্যন্ত আমার এই 2-3 বছরের ওয়াজের জগতে 3-4টে ব্র্যান্ডেড হুজুর হুজুর পলায়ন করেছে। কেন? কেন? কমিটি পক্ষ আপনাকে দাওয়াত দিয়েছে, পরিষেবা তারা দেবে, আপনি জলসা করবেন, আপনি ওয়াজ নসিহত করবেন, চলে যাবেন। এ থাকলে যাব না, সে থাকলে যাব না, এটা কেন? হতে পারে আপনার সঙ্গে আমার কোনো মতানৈক্য হতে পারে না, থাকতে পারে। আপনি এক সিলেবাসে চলেন, আমি আর এক সিলেবাসে চলি। আপনি এক নিয়মে চলেন, আমি আর এক নিয়মে চলি। কিন্তু হুজুর আপনি আসবেন না, আলাদা কথা। দাওয়াত নেওয়ার পরে কমিটি পক্ষের সঙ্গে ছলচাতুরি, তাদের এই জায়গাটা কে মেকআপ করবে? ঠিক বলছি না ভুল ভাই? সুতরাং এগুলো চলছে ধর্মের নামে ভণ্ডামি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলুন আমিন।